যা কথা বলে আয়। সবাইকে welcome back to আমার নতুন ব্লগ। পুরো শখট জামাটা মানে পরতে একটুও অসুবিধা হয়নি, ইজিলি ঢুকে গেছে। পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে রেডি হই। করিনি তো কি চুল বাঁধবো কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তো এই দেখো গরমে কি সাজবো কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না, কারণ সাজা একদমই পসিবল না, আমার প্রচণ্ড সোয়েটিং হয়। তো একটু হালকা করে কম্প্যাক্ট লাগিয়ে নিচ্ছি, আর আইব্রোজটা করার নেই, মানে করার টাইমই পেলাম না, তো আইব্রোজ করা নেই। তো লাগাচ্ছি চোখে মানে ব্রড করে কাজল, কারণ আমি একটু কাজল লাভার, কাজল লাগাতে ভালোবাসি। আর তার উপরে লাগাচ্ছি আমি এই দেখো মাস্কারা, দুটো চোখেই লাগিয়ে নেবো মাস্কারা, আর লাস্টে লাগিয়ে নেবো লিপস্টিক। তো এই দেখো মাস্কারা লাগাতে লাগাতে আবার কোথায় লাগাবো ভগবান জানে। মাস্কারা লাগাতে লাগাতে পুরো পায়খানা হয়ে গেছে দেখো, এইখানে এখানে এখানে। লিপস্টিক তো পুরো খেয়েই ফেলবো খাবার খেতে খেতে। এটা আবার প্রপার ম্যাটই না, সেমি ম্যাট, উঠে যাবে মনে হচ্ছে। এই লিপস্টিকটা উঠেই যাবে। অনেক সুন্দর সুন্দর কানের আছে আমার কাছে, কি পরবো খুঁজে পাচ্ছি না। এখন এই গ্রিনটা যাচ্ছে রেডের সঙ্গে। একটা বের করেছি, এটা তো ছোট লাগছে, এটা একটু বড় হলে ভালো হতো। কিছু না খুঁজে পেয়ে ফাইনালি আমি এটা পরে নিয়েছি। নেলসও লাগিয়েছি, পরে তোমাদেরকে এসে স্টোরি শোনাবো। লুক, এবার জুতো কি পরবো জানি না, জুতো নিয়ে সমস্যা হয়, খুঁজি। এই জুতোটা আমি লাস্ট ইয়ার দুর্গাপূজাতে কিনেছিলাম, আর আজ আমি এটা পরছি ফার্স্ট টাইম। আর ওইদিকে দেখো বেটুর রাগ হয়ে গেছে, বেটু আমার সঙ্গে কথা বলছে না, রাগ হয়েছে, আমি লেট করেছি তাই জন্য। তো আমি তো বলছিলাম যাব না, আমি বুঝতেই পারিনি এই ড্রেসটা মানে আমার ফিট হয়ে যাবে। আমি ভাবছিলাম এটাও বোধহয় হবে না, কিন্তু এটা পুরো ঢলো ঢপ, কি করে হয়েছে জানি না। চলো যাই এবার, কাছেই একদম, এত লেট করে ফেলেছি অলরেডি। আমি ঘামতে পা স্টার্ট করে দিয়েছি। বেটুকে দেখবে, এই দেখো, তাকা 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 তাকা।
সাতটার সময় যাওয়ার টাইম দিয়েছিল, যাচ্ছি আমরা নটার সময়। তো কেক কাটিং হয়ে গেছে অবভিয়াসলি, আর এটাই হচ্ছে মেন কারণ যে বেটুর রাগ হয়ে গেছে। তো চলো ঝটপট করে যাই এখন। ওই দেখো হনুমানজির মন্দির, যেখানে পুজো করতে এসেছিলাম। তো এই দেখো পৌঁছে গেছি। আমার হাজব্যান্ড তো অনেকবার এসেছে, আমি একবারও আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো চলো ভেতরটা কিরম আমি নিজেও জানি না। এই দেখো সামনে কারো রিসেপশন চলছে, চলো এগোই। ওটা রাখতে গেছে গাড়ি। যেটা দেখালাম ওটাতে রিসেপশন চলছে, এবার কোনটা আমাদের বুঝতে পারছি না আমি। রিসেপশন লেখা আছে, আবার ওটাতেই যাচ্ছে। তো এই হলো, এই দেখো জাগৃতি, এরই birthday, ওয়ান ইয়ারের birthday. আর আমার হাজব্যান্ড এখানে ফটোগ্রাফি করছিল আমার ছেলের। তো চলো ভেতরে গিয়ে দেখি, কারণ আমি ভেতরটা কোনোদিনও দেখিনি। আমি মানে ইয়েতে সূর্যাংশে প্রথমবার এলাম, আর আসিনি আগে।
वोडाफोन में कांस्टेंट आता था। एक बार तेरी मामा नहीं आई थी, जलाल ने अपना इसका दिया था, पूछे पार्टी था, your mother had not come, तो माइंड नहीं दिया था।
চলো চলো আটকাল।
मुंह में लगाए
সবাই হাই তো কর, হাই তো বল সবাই। আমার ছেলের মুখটা দেখো,
कैलकुलेट করে দিলে।
আমি লেট করে দুই ফ্লোর করেছে, আমি থার্ড ফ্লোরে বেরিয়ে চলে যাচ্ছি ব্লগ করতে করতে।
Don't do this. मुंह में कुछ लगाओ, पूरा सूख। जगन्नाथ को बोलता हूँ।
আমার বর খুঁজতে গিয়ে কোথায় গেছে জানি না। ওই ওটাই কর, এগুলোই কর তুই, এত বড় হয়ে গেছে।
मेरे को उसका जो उसका ये करो, ऐसा नहीं करो।
দাঁড়া দাঁড়া দাঁড়া। বেটুর ফিশ ফিঙ্গার এত ভালো লেগেছে, ও খেয়েই যাচ্ছে ফিশ ফিঙ্গার, অন্য কিছু খাচ্ছে না। দেখা কি নিয়েছিস? প্লেটে কিছু নেই, ওটাই খেয়ে যাচ্ছে। প্লেটের অবস্থা দেখো।
हम्म दे रहा हूँ मैं।
তো আমি মেন কোর্স নিয়ে নিয়েছি, কারণ স্টার্টারে আমি শুধুমাত্র স্যুপ খেয়েছিলাম আর ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। বাট বেটুকে খুঁজে পাচ্ছি না কোথায়, ওই যে পিছন পিছনে। লিপস্টিক খেয়ে ফেলেছি।
পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো পুরো ফাঁকা হয়ে গেছে। আমি কেন করবো? পুরো ফাঁকা। এবার ডেজার্ট খাবো। One more, one more. क्या है? Vanilla and chocolate. Vanilla थोड़ा सा दे दीजिए। এতবার করে বললাম একটা এক্সট্রা মিষ্টি দিতে, ওয়ান মোর ওয়ান মোর বলেই গেলাম, তাও দিল না। আর দিল তো দিল, ভ্যানিলা আইসক্রিম দিল, যেটা আমার একদমই পছন্দ না। একটা বাচ্চা ছেলের মতো এই দেখো বেলুন নিয়েছে একটা, দেখা দেখা, ঘোর ঘোর, আবার পিঙ্ক কালারের, দেখা। এ কি, কি? কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? কি হচ্ছে, ফোন কাজ করছে না। নিচে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে ছিলাম, কোথায়? ওইটা ফার্স্ট ফ্লোর তো। চলে এসেছি। আমার বর এখনো সবাইকে বাই বাই করছে। পেট পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। জামা হবে না হবে না সেই ভয়ে আসছিলাম না, এবার পেট ভর্তি হয়েছে, আবার না কালকে দু কিলো বেড়ে যায়। আসবো বলেই দেখো নেলস ওয়েল সব লাগিয়েছি, কিন্তু আসার সময় আর আসতে রাজি না, কারণ কি আমি জামাটা খুলেছি তো, মানে ওপেন করেছি ধরো দুদিন আগে, পরিয়ে পরে চেক করিনি, তো ভাবছিলাম যদি আবার না তো হবে না হবে না সেই ভয় না জামাটা ট্রাই করিনি, আসতেই চাইছিলাম না যে আসবোই না। এত মানে বদমাশ, তো বাড়ি থেকেই এই কাঠের স্পুনটা নিয়ে এসছে, এটা এখানে দিয়ে গেল, এখানে পালিয়েছে পালিয়ে।
দিয়ে দেবো না, ছাড়।
পড়ে যাবি। অনেক দিন পর আমি কোনো মানে ইনভিটেশন অ্যাটেন্ড করলাম। যাই না, আমার বর বললেও যাই না। পিছনে কারো রিসেপশন চলছে, আর এখানে চলছিল birthday party. আবার একজনের রিসেপশন চলছে, আবার দাঁতগুলো এরম করে। সরি,
জানো যা কথা বলে আয়।
তুই যা। বলবো কি বলবো পাপার মাকে কি বলবো একবার বল না প্লিজ।
আন্টি আন্টি না, আন্টি না,
তাহলে কি?
বুদিমা,
হুম,
পাপা না মা,
বলুন।
উনি আবার বলবে।
হুম,
পাগলাটা যাচ্ছে, চলাটা দেখো একবার। হ্যাঁ দেখো পাগলা যাচ্ছে। আর ভিডিও করার এনার্জি নেই, কারণ আমি ঘেমে টেমে রেমে একদম একাকার। একে তো সবার লাস্টে এসেছি, ওটা তো ছেড়েই দাও। সবাই খেয়ে চলে গেছে, আমরা খাচ্ছিলাম, আর আমি পারছিলামও না, কারণ আমার খাওয়ার তো ক্যাপাসিটি নেই। মোটা বলে আবার এটা ভাবো না যে
হোল আছে পাক্কা।
হ্যাঁ থাক ঠিক আছে চল তুই। খেতেই পারছিলাম না, এবার চলতে পারছি না। মানে এত গরম করছে এইবার, এসিতে ছিলাম পুরো একদম ঠান্ডা চিল্ড, ওখানে ঠান্ডা লাগছিল, এত ঠান্ডা। আর এইবার দেখো এমন গরম করছে, দেখো বাড়ি যেতে পারলে বাঁচি, ভালো লাগছে না। চুল বেঁধে নিয়েছি কারণ ভূত লেগে যায় যদি। ওদেরকে দেখবি, দেখো আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে, পুরোটাই চলে যায়, আমি হেঁটে হেঁটে যাই।
बेटा
কি শান্তি এইবার। তো চলো হাওয়াতে কি শান্তি। হা হা অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে কথা বলছি, চলো। এসেছি। ও মা, প্যান্ট আটকে গেছে।
জামাটা দেখানো হয়নি, দেখিয়ে দিই দাঁড়াও। জল নিয়ে এসেছি একটা পাচ্ছি, নেলসও লাগিয়েছিলাম দেখো।
चला के चले जाते हैं ये सब।
এসেছি পুরো ঘেমে ভূত হয়ে গেছি। জামাটা ভাবছিলাম হবে না জানো, ইভেন ট্রাই করেও দেখিনি, বাট জামাটা এত লুজ। আমার অলওয়েজ কি প্রবলেম হয় জানো, জামার থেকেও বেশি প্রবলেম হয় হাতগুলোতে, হাতগুলো ঘেমে গেলে খুলতে চায় না। তো আমি জানো মানে যেতেই চাইছিলাম না, গেলাম এলাম, জামা পুরো ঘামে ভিজে গেছে। ব্লগ বানাতে গিয়ে মানে নিচে এসে এত বকর বকর করেছিলাম, মানে যাবো না যাবো না করেছিলাম, কিন্তু এই দেখো আমি নেলস লাগিয়েছি, সব কিছু কিন্তু করেছি। আইব্রোজটা করা হয়নি, কালকে করবো, কারণ কয়েকদিন পরে বাড়ি যাব। তো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন দেখো বেডটার অবস্থা, এটা আবার ঠিক করতে হবে, আর আমার এনার্জি নেই। কোথাও গিয়ে না আসার পর আর আমার এই বেড যে ঠিক করার ব্যাপারটা থাকে, ওটা আমার আর এনার্জি থাকে না। বেডটা দেখো আবার কি হয়ে আছে, ইয়াররিংস খুঁজে পাচ্ছিলাম না, আর কোনো রিজন নেই। দেখাচ্ছি দাঁড়াও বেডের অবস্থা কি করে দিয়ে গেছি দেখো। এখানে জুয়েলারি, ওখানে জুয়েলারি, এখানে জুয়েলারি, এখানে কসমেটিক্স, এর মধ্যে জুয়েলারি মানে কসমেটিক্স, এই করে দিয়ে গেছি। এবার এগুলো সব আমাকে ঠিক করতে হবে বসে বসে। আর আমার রিংগুলো দেখো কি দারুণ সুন্দর না? নেলসটা কিরম বলো? নেলস লাগিয়েছি, সব লাগিয়েছি।